Good morning, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো এখানে একটা আমলকি পড়ে আছে, আমি বসতে গিয়ে আ করলাম, তো এখন বলতেই ভুলে গেছি। দেখো আমি আমলকি খুঁজতে খুঁজতে এখন মা আর আমি যাচ্ছি একটু রেল বাজারে, আর ভাইও বের হবে। ওই যে মা বললো টুকটাক বাজার করবে, আমি বলছি মা তাহলে আমিও যাই। তো আমি যেটা মানে এইটাই ঘরে পরার, এটা পরে উপর দিয়ে এটা আউটারটা পরেই রওনা দিয়েছি। হাওয়াই স্যান্ডেল, দেখো পায়ে হাওয়াই স্যান্ডেল আমার, আর কোনো ব্যাপার না। ভাইও রেডি হয়ে গেছে, বেরোবে। ভাই লজ্জা পায়, বলে কি আমাকে তুলবি না? বলছি ঠিক আছে। টোটো ধরে সামনেই, এখান থেকে পাঁচ মিনিটও লাগে না টোটোতে। আসো, এই ব্যাগের নিচ্ছ যে এটাতেই হয়ে যাবে। ও ছোট্ট একটা মাছও মাছ কিনবা? মা সকালে উঠে ভাইকে ভাত করে দিল, আর কি করে দিল আমি জানি না। আমি রুটি আর চা খেয়েছি,
খাওয়া নিয়ে গেল।
এখনো যায়নি, যাবে।
একশো টাকা পাবে।
ও হ্যাঁ আচ্ছা নাও তো মা, নাও দেখি।
নিয়ে যাও, সুন্দর আছে এটা।
তিনটা নিয়ে যাই না?
হ্যাঁ যাও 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 যাও, কিচ্ছু হবে না, যাও।
এই যে এই তিনটা চুজ করলাম,
তিনটেই ভালো, তিনটেই নিয়ে নাও।
তিনটাই নিব না?
হ্যাঁ।
ব্যাগ নিলাম একটা পিঙ্ক কালারের। আর এখান থেকে এই যে ফ্লাওয়ার ভাসটা হলো মা নিচ্ছে, মানে লজে আজকে যেহেতু মার মানে আমার দিদার জন্মদিনটা পালন করা হয় একত্রিশে ডিসেম্বর, তো একটা গিফট দেবে। আর আমি এই যে এই ঘড়িটা আমি দেবো আর কি, তো লজে লাগিয়ে রাখবে বা রেস্টুরেন্টে লাগিয়ে রাখবে। তো আমি এখন পর্যন্ত গিফট দেওয়া হয়নি। আর মা টুকটাক সবজি বাজার করে নিচ্ছে।
তো এটা নিলাম।
আর এখানে না ফুল গাছগুলো এত সুন্দর ছিল, নিতে ইচ্ছা করছিল খুব। আর এটা এটা এগুলো হয় না লাগালে পরে। হুম, আমি তো ফুল সুদ্ধা লাগাই না, ছোট গাছ লাগালেই ভালো হয়। দেখো এখান থেকে মা ফুল নিচ্ছে ঠাকুরের। আর এখানে মেঝো মামার সাথে দেখা হয়ে গেছে আর কি। মেঝো মামা বাজার করতে এসছে, লজের বাজার আর কি। লজে আজকে অনেক লোক এসেছে, তাই সবজি বাজার করতে এসছে মেঝো মামা আর ভাই। তো দেখে এই মাথার থেকে ওই মাথা, মানে আমরা হেঁটেছি, বাজার করেছি আজকে।
বাজার করে চলে এসেছি মার সাথে। এখানে হলো সব সবজি বাজার আছে, আর এখানে হলো এটা কি মটর শাক, মটর শাক। আর এটা হলো মাছ, এখানে হলো তিন রকমের মাছ আছে। গিফটগুলা যেগুলো গিফট এনেছি পরে দেখাবো, এগুলো তো দেখানো যাবে না গিফটগুলো, কারণ কি গিফটগুলো প্যাক করা। এখানে একটা হলো ঘড়ি এনেছি বড়, আর এখানে হলো মা এনেছে ফ্লাওয়ার ভাস, আর এখানে ব্যাগ এনেছি বোনের জন্য, দেওয়া হয়নি, এগুলো এখন খুলে দেখানো যাবে না। আর এখানে হলো ক্রিম, সার্ফ, ময়দা, ফেস ওয়াশ, এই তো পরে দেখাবো কি কি এনেছি। আস্তে আস্তে দেড়টা বেজে গেছে, এখন দেড়টা বাজে। এখন মা রান্না করবে, তাও ভেজ ডাল করেছে সকালবেলা, ভাত আছে, এখন মাছ যে কোনো একরকম মাছ করবে। মাছগুলো কাটতেও তো সময় লাগবে, তিন রকমের মাছ, পাবদা মাছ, ছোট মাছ, মানে ছোট ছোট মাছ চচ্চড়ি খাওয়ার, আর খোকা ইলিশ, আর মাছের তেল নিয়ে এসছে। আর সবজি বাজার যা যা পরে দেখাচ্ছি, সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। কি কি টমেটো, মিষ্টি কুমড়া, আদা, বেগুন, ফুলকপি, এটা কি ধনেপাতা, ওখানে মটর শাক, এখানে আলু, পেঁয়াজ, আদা, আর মাছ আছে ওখানে, মাছ ওখানে রেখেছে, তিন রকমের মাছ আনছে।
কি শাক হচ্ছে? মটর শাক, আলু, পেঁয়াজ, আদা, তিন রকম মাছ।
আর গিফটগুলো তো সবজি বাজার বেশি জ্যাম হয়ে যাবে, নিচে ফুলগুলা রেখে নিচে ডাটাগুলা সব কেটে রেখে দাও। হ্যাঁ
দেখার জন্য চচ্চড়ি খাইলাম একদিন, কি ভাল লাগে না?
এখন ডাটা দিয়ে ভালো লাগে না, নতুন নতুন ভালো লাগে, এখন আর ভালো লাগে না। স্নান করে আসলাম, এখন পুজো দিব। আর মা এখন রান্না করছে, দেখো সোয়া দুটা বাজে।
দেখাচ্ছে না মাছের তেল।
এই দেখো মাছের তেল, বলে কি দেখাস না। আমি এদিকে পুজোটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, মা স্নান করলেই হয়ে যাবে, এই জন্য আমি স্নানটা করে নিলাম, স্নান করে এখন পুজো দিয়ে দেবো। আমি পুজো দিয়ে নিচ্ছি, আর মা হলো ঠাকুরের বাসন মেজে সকালবেলায় সব রেডি করে রেখেছে, আর ফুল তুলেছে। আর আমার মাসি না প্রত্যেক দিন সকালবেলা সাড়ে চারটা পাঁচটার সময় এসে ফুল ঝুলিয়ে রেখে যায়, মানে এটা হলো আমার মাসির নেশা, সেই সকালবেলা উঠবে আর ফুল তুলবে। পুজোটা দিয়ে নিলাম, মা স্নান করে আসুক, মা এখন স্নানে যায়নি, যাচ্ছে এখন। মা স্নান মানে মা স্নান করে আসলে তারপরে একবারে খেয়ে নিবো, আড়াইটা বাজে, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা একটা রুটি খেয়েছি, আজকে আমি একটা রুটি খেয়েছি, একটা রুটি খেয়েছি, খেয়ে তারপরে মার সাথে গেলাম। তো এখন এসে মাছের তেলটা করলো, আমি বলছি আর কিছু করতে হবে না। মাছের তেল সকালবেলা ভেজ ডাল করেছে, আর কি করেছে আর কি করেছে আমি বলতে পারবো না গো, খাওয়ার সময় দেখতে পারবো কি করেছে। শুকনা মাছ করতে বলছিলাম, করেছি কিনা জানি না অত সকালবেলা।
যেটা খাবি খাবি
ওই যে মাছের তেলটা দাও আমাকে, এটা দিয়ে খাই আগে, ডিমটা পরে খাবো।
আগে ভেজ ডাল খা।
এই যে এখানে একটা সবজি আছে। কি কি এনেছি, কি কি এনেছি মানে কিছুই না, মাই তো বাজার করলো, আমি খালি ওই যে ইসেতে কি বলে গিফটগুলো, এই যে দিদা থার্টি ফার্স্ট ডিসেম্বর যে আমার দিদার জন্মদিন পালন করা হয় লজে, তো সেই জন্য একটা ঘড়ি কিনেছি প্যাক করা। আর বোনের জন্য হলো একটা ব্যাগ কিনেছি, সেই জন্মদিন কবে খেয়েছি গিফট দেওয়া হয়নি। আর মা কিনেছে একটা খুব সুন্দর ফ্লাওয়ার ভাস, এটার মধ্যে আছে, খুব সুন্দর দারুণ। আর মা কিনেছে সব এগুলো, এই যে ক্রিম, এটা কি হিমালয়, হিমালয় ন্যাচারাল গ্লো, আর একটা সানস্ক্রিন জয়ের, একটা গ্লিসারিন, ময়দা, দুই প্যাকেট ময়দা, এবার আলুর পরোটা করে খাওয়াবে আমাকে। একটা নিভিয়া, একটা হিমালয়ের ফেস ওয়াশ, এসার ফেস ওয়াশ, আর এখানে হলো সার্ফ, এগুলোই। আর সবজি বাজার করেছে, ব্যাস এইসব বাজার করেছে। গ্লিসারিনটা আমি নিয়ে যাবো, আমার গ্লিসারিন নেই, থাক নিয়ে যাবো এগুলো। আর এই যে এগুলো বাজার করা হলো, সবজি বাজার করা হলো, মাছ কিনলো তিন রকমের, বিশাল এক ষাঁড় গরু বা ইসেতে রেল বাজারে, মানে ও বলে কি সবাইকে বলে গুঁতো দেয় ষাঁড় গরুটা। এর আগের দিন মা বলে ফল কিনছিল, মাকে পেছন থেকে হালকার উপরে দিয়েছে, আর মামাকে বলে পেছন থেকে নিয়ে শিঙের মধ্যে উঠিয়ে ফেলে দিয়েছে। তারপরে যে একটা গল্প শোনাতো, আজকে ষাঁড় গরুটাকে দেখে আমি যেখানে দেখছিলাম খালি দোকানের ভিতরে ঢুকে যাচ্ছিলাম ষাঁড় গরুটাকে দেখে। আজকে কত দেরি হয়ে গেল। আমি মাকে বললাম, মা আমি ঘরে থেকে কি করবো, তোমার সাথে যাই আমি। আমি প্রত্যেকবারই আসলে মা যখন যায় মার সাথে আমি যাই। শুভ সন্ধ্যা সকলকে। তো দোকানে গেছিলাম একটু, তো অ্যানাউন্স করছে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে যে কেউ বাইরে বেরোবে না, কেউ সামনে জঙ্গলে যাবে না, কাঠ কাঠ কুড়াতে যাবে না। অ্যানাউন্স করছে বলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা গেছে বলে জঙ্গলে, তাই বলছে কাউকে না বেরোতে। তো আমার ভাবছিলাম যে আজকে মামার বাড়িতে যাব, কিন্তু মাকে বলছি যে আমি যাবো না, অত রিস্ক নেওয়ার দরকার নেই, ভয় লাগে কখন না অ্যাটাক করে, আবার চলেও আসতে পারে, ঠিক নেই। তাই এখন মা আর আমি রাস্তা দিয়ে একটু হাঁটছি, ওই সামনের রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে তো সব বড় গাড়ি যায়, তাই না?
জাতীয় সড়ক একত্রিশ নম্বর জাতীয় সড়ক,
সেটা তো জানি।
এটা হাইরোডের সাথে যুক্ত।
হ্যাঁ, সারা দিন গাড়ি যায় এই রাস্তাটাতে, সারাটা দিন।
চল তো লজে দেখি লোক আছে।
লজে যাবো কেন?
যাবো না, আমি অত
আচ্ছা চলো। এই দেখো, এটা হলো আমার মামার লজ। ওই দেখো মামা বেরোচ্ছে। চলে আসছি গো, আমি চলে আসছি,
শুনলাম তো কালকে।
আমি আজকেই চলে আসছি।
ও আচ্ছা, অ্যাডভান্স আসছিস?
হ্যাঁ অ্যাডভান্স চলে আসছি আমি।
কি করছিস তুই?
ভিডিও করি।
তাহলে সরে যাবে।
কেন সরে যাবা? সরে যাওয়ার কি হলো?
চৌকিদার সরে যায়।
হ্যাঁ কি চৌকিদার?
চৌকিদার
চৌকিদার না মালিক, ওনার, ওনার, ও ওনার, ওনার এই লজের আর এই রেস্টুরেন্টের ওনার।
চৌকিদার তো মোদিও তো চৌকিদার, ও বলে না। তুই এই নাচগুলো কি করে শুটিং করিস তো? একটা নাচগুলো শুটিং করিস তো, হুড় করে দৌড়াইতে থাকে, এই করতে থাকে, ঘুরতে থাকে।
হ্যাঁ করিস। হ্যাঁ
কোন হুরু? আচ্ছা না না, এই দেখো এটা হলো আমার মামার রেস্টুরেন্ট, কেউ নেই এখন, দেখাই একটু ঘুরে ঘুরে।
সাথে
হ্যালো,
এই হলো রেস্টুরেন্ট। কি হলো? না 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 না। বুনা কই? প্রীতম কই? ঘুমোচ্ছে। এই হলো রেস্টুরেন্ট, লোক নেই। সুন্দর করে সাজিয়ে রেখেছে, দারুণ লাগে এখান থেকে, দিনের বেলা দারুণ লাগে, সব গাড়ি ঘোড়া এখান থেকে দেখা যায়। আর ওই দেখো মাপলার পেঁচাচ্ছে, এটা হলো আমার বড় মামা, আর মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ
যাবি না। হ্যাঁ
কি বাঘ বেরিয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
চলবে না, যাবো না।
হ্যাঁ অ্যানাউন্স করে গেল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
বাঘ আর এই পর্যন্ত আসবে না, ও ভুটান থেকে নামে।
বাঘ। আর এই হলো লজের ভেতরটা, তো লোক আছে বোধহয় ভেতরে, কালকে দেখাবো সব আবার ভালো করে। আর এটা হলো কিচেন, কিচেন বন্ধ করা আছে, হ্যাঁ বন্ধ করা থাক, আমি দেখাচ্ছি। এই যে এটা হলো ডাইনিং রুম, এটা হলো ডাইনিং রুম, আর এই পাশে আছে হলো কিচেন। অন্ধকার এখন, রান্নার লোকটা নেই বোধহয়, অন্ধকার। বলছি যেতে মামার বাড়িতে, আমি বলছি না বাঘ বের হয়েছে যাবো না। ওকে হ্যাঁ বাঘ বের হয়েছে, বন্ধ করে দিলাম। আর এই যে এদিক দিয়ে হলো এন্ট্রি, দোতলা যাওয়ার, এদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম, তিনতলা, হ্যাঁ তিনতলা পর্যন্ত। এই তো ওপরে হলো রেস্টুরেন্টটা, আর এই দেখো লজ। এইখানেই সব আমরা এই জায়গাটা নাচানাচি করি, থার্টি ফার্স্ট ডিসেম্বর আর কি এই জায়গাটা হয়। রান্না বান্না হয় এই সাইডে, ওই যে ওইদিকে রান্না বান্না হতো। কালকে সব দেখাবো, কালকে আসবো যখন।
কি হলো? চলো চলে আসলাম বাড়িতে, একটু ঘুরে টুরে লজে। তো মামারা বলছে বাড়ি যেতে, মামা বাড়িতে যেতে, তো যাবো। মাকে বললাম থাক যাই ঘুরে আসি, বারবার করে বলছে যাইও না কবের থেকে। তো মামা বাড়িতে যাই একটু ঘুরে আসি। আমি এক ঘন্টা থাকবো, এখন পৌনে ছটা বাজে, সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসবো। বলি তো ঠিকই, কিন্তু আসা আর হয় না। হ্যাঁ চা এখন খাবো না। দেখো মামা বাড়ি যাচ্ছি, এখানে গাড়ি দেখো রাস্তায়। আর এই বাড়িটা দেখো কি সুন্দর, একটা স্কুল টিচারের বাড়ি এটা, লাইটিং বাড়ি।
না লাইটিং বাড়ি না,
এই দেখো মায়ের মন্দির, মামা বাড়িতে ঢুকতেই পঞ্চবটী বাগান বলে এটাকে।
শ্বশুর দাদু তৈরি করছিল,
ওই যে কালকে যে গেছিলাম দাদুর বাড়ি, সেই দাদুই মানে তৈরি করেছিল এখানে এই মায়ের স্থাপনটা, ওই দাদুই করেছে না মা নাকি?
এখানে স্থাপিত করছিল।
ও চলো,
প্রথমে তো মাটির ছিল।
অন্ধকার। সোজাসুজিটা হলো আমার মাসির ঘর, ওখানে মাসি থাকে আমার। আছো? এখানে মাসির ঠাকুর ঘর। এই দেখো এটা হলো মাসির ঘর, একাই থাকে। আর ওই যে এটা হলো দিদি আমার, মাসির মেয়ে, একই মেয়ে। এই দেখো ডিউটির থেকে আসলো, জামা কাপড় ছাড়ছে ওই ঘরে।
আর এটা হলো আমার মামার বাড়ি, মামার বাড়ির ভেতরটা। তো এখন তো মানে কোনো মেয়েরা নেই, সব বোন দিদিদের সবার তো বিয়ে হয়ে গেছে, এখন যে যার মতো মামা মামি সবার ঘরে।
তো চলে আসছি আমি, একটু চা খাই আসছি।
গুদুমানি, গুদুমানি এদিকে আসো,
যাও যাও যাও, গুন্নার কাছে যাও। গুন্না দিদি তো ওইটা, গুন্না দিকে চিনিস না?
আসো আসো।
ভাগ্নে আছে দুইটা।
যেভাবে করি আমি, যেভাবে দৌড়ায় একবার
এখন কোনো মুখে কথা নাই, বুঝছিস, কোনো কথা নাই।
আচ্ছা বুবু পাখি গানটা একটু শোনা দাও গুন্না দিদিকে।
যাব স্নান করবো না।
করে চা খাচ্ছি তিনবার, এই নিয়ে
না বললাম তো মেজো বৌদিকে,
খাও।
আমার বড় গেলে না, আমি তো খটখটি বিস্কুট খাইতে পারবো না।
যারা ঘুরতে যায় তারাই খারাপ দেখতে। মামার বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, আবার সেজো মামা সেজো মামি এসেছিলো, তো ওদের সাথে এতক্ষণ গল্প করলাম। এখন সাড়ে নটা বাজে, পড়ে যাচ্ছিলাম, সাড়ে নটা বাজে। তো মা বললো কি রান্না করবো, আমি বলছি বেগুন পোড়া ভাত করো। দুধ জাল দিচ্ছ? এই দেখো এখানে দুধ জাল হচ্ছে, পায়েস হবে। আর এখানে হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া ভাত,
টমেটো পোড়া
টমেটো পোড়াও করবে। তো অনেকক্ষণ গল্প করলাম মামা মামির সাথে, তোরা মাত্রই গেল আর কি। তো এখন এখনই পায়েস করবা নাকি?
কালকে সকালে লুচি করবো, খাবে।
পায়েস বসিয়েও দিয়েছে, মানে চালও দিয়েছে, বলছে কালকে লুচি করবে সকালবেলা, পায়েস লুচি। আমার ছেলের জন্য রেখে দিও মা, ছোট ছেলের জন্য।
হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ, একটু কমাই দি মা। আর এখানে দেখো বেগুন পোড়া হচ্ছে, আর টমেটো পোড়া হবে, টমেটোটা পরে হবে না, হয়ে গেছে? হয়নি।
হ্যাঁ,
ভাই এসছে, দরজা খুলে দি।
হাতি বেরোইছে দুইটা।
হাতি বের হয়েছে, হাতি, দুটো হাতি বের হয়েছে। মামার বাড়ি যখন গেছিলাম ওরা তাড়া করলো, আমি ভেতরে ছিলাম, দেখতে পাইনি। কই খোলা দরজা? আয়।
দুইটা বার হয়েছে।
হ্যাঁ রামামা দেখলো তো, আমি গিনুর ঘরে ছিলাম, দেখতে পারিনি। হাতি বের হয়েছে, হাতি। আমি মামার বাড়ি যখন গেছিলাম, আমি ছোট মামার ঘরে ছিলাম, ছোট মামার নাম গিনু, নাম ধরেই ডাকি। তো আমি টেরই পাইনি, মারা সবাই উপরে উঠে রাস্তায় উঠে দেখলো, যে মামা এসেছিলো সে দেখলো, আর আমি টেরই পাইনি। দুটি মানে দুটো আসছিল বলে হাতি। এখানে এটাই ভয়, সকাল তখন অ্যানাউন্স করলো বাঘ বেরিয়েছে, এখন হাতি।
হ্যাঁ।
আমরা এখন বিছানায় উঠে পড়েছি, বেগুন পোড়া, টমেটো পোড়া আর মাছের তেল ছিল একটু, ব্যাস এটা দিয়ে খেলাম। খেয়ে কালকে আমার পুত্র আসবে। মা বাড়িতে যখন ছিলাম দুটো হাতি, একটা দাঁত আছে একটা দাঁত নেই। আমি দেখিনি, আমার মামা দেখেছে, আমি টেরই পাইনি। মারা সবাই রাস্তার উপরে হাতি দেখার জন্য চলে গেছে, আমি ঘরে গল্প করেই যাচ্ছি ছোটো মামির সাথে, কোনো টেরই পাইনি। তো বন্ধুরা অনেক রাত হয়েছে, মানে এগারোটা দশ বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night.